জি, আ আপনি তো জানেন একজন সংবিধান সম্মত একটা পোস্ট, বাংলাদেশের প্রধান ব্যক্তি রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি। এই মহামান্য রাষ্ট্রপতি কিন্তু আ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আ উম শপথ পড়িয়েছেন এবং তাদের কা- তার কাছ থেকেই এরা শপথ নিয়ে আজকে উপদেষ্টা হয়েছেন। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতিকে এ- এটা কি এক ধরনের অপমান বা রাষ্ট্রপতিকে অবহেলা করা, রাষ্ট্রপতির ছবি যে নামানোর যে নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনার বিশ্লেষণটা একটু শুনতে চাই।
অনেক ধন্যবাদ আ আপনাকে আমাকে আপনার অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। যাই হোক, আপনি যেটা ধরেন বলছেন যেটা সংবিধান সম্মত কিনা, তার প্রথম প্রথম অর্থ হলো যে সংবিধানের কোথাও কিন্তু এইভাবে লেখা নাই যে রাষ্ট্রপতির ছবি রাখতেই হবে।
জি।
এটা হলো জাস্ট ম্যান্ডেটরি না।
আচ্ছা।
ম্যান্ডেটরি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রাখা। সেইটা তো ওরা সরিয়ে দিয়েছে।
জি।
সরিয়ে দেওয়ার পরে যে নিউজটা হয়েছে, এখন যে নিউজটা হয়েছে, এটা একটা কনসার্টেড নিউজ। এটা এটা বলতে পারেন খাওয়ানো নিউজ। হ্যাঁ, এটা সবাইকে খাওয়াইছে একই। আপনি যদি প্রত্যেকটা নিউজ পড়েন, ঘুরে ফিরে আপনি বলবেন যে দুইটা দুইজন রাষ্ট্রদূতকে এটা বলা হয়েছে, তারপর তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় বলার জন্য, টেলিফোনে করার জন্য।
জি।
এরকম বহু যে- এরকম এই একই রকম একই রকম নিউজ প্রায় প্রত্যেকটা জায়গায় আসছে। কিন্তু একটা জায়গায় আমি আপনাকে বলি, সেটা হলো এই আহ, বঙ্গ- আহ, বঙ্গবন্ধুর ছবি যেদিন নামানো হয়, ঠিক একই দিনই রাষ্ট্রপতির ছবি নামানো হয়েছে। সেই একই দিনই যদি কোনো দূতাবাসে প্রধানমন্ত্রীর ছ- ছবি থেকে থাকে, একই দিনই নামায় ফেলছে। প্রায় পঁয়ষট্টিটা, যে সাত আট মাস আগেই প্রায় পঁয়ষট্টিটা দেশে থেকে দেশের ছবি নামানো হয়ে গেছিল। তখন এরা অতি উৎসাহী আহ, সরকারি কর্মকর্তা, তারা এই কাজটা করেছিল। কিন্তু আ- অনেকগুলো আহ, দূতাবাস কিন্তু এটা যেহেতু কোনো রি- নি- আহ, লিখিত নির্দেশ ছিল না, তারা তারা এটা মানে নাই।
রিটেন, জি, জি।
যারা মানে নাই এগুলা খোঁজ নেওয়া হয়েছে। খোঁজ নেওয়ার পরে এই যে এই চাপটা দেওয়া হয়েছে যে বিশেষ করে ধরেন লন্ডন সহ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইউরোপিয়ান দেশে এটা নামায় নাই, কারণ আহ, তারা আসলে অফিসিয়াল কোনো নির্দেশ পায় না। অন্যরা হুজুগে নামাইছে, তারা নামায় নাই। তো না নামানোর কারণে এখন তাদেরকে টেলিফোন করে এটা বলা হচ্ছে। কিন্তু টেলিফোন করে কোথা থেকে বলা হয়েছে দেখেন, পররাষ্ট্র সচিব সিয়াম সাহেব কিন্তু অস্বীকার করেছেন, তিনি কিন্তু এই ধরনের কোনো নির্দেশের কথা জানেন না। ঠিক আছে। এবং ডিজি এক্সটার্নাল অ্যাফেয়ার্স যিনি এই এইসব আহ, স্বাভাবিকভাবে টেলিফোন করে হোক মৌখিকভাবে, তার দায়িত্ব এটা, মূল দায়িত্ব যার, যিনি সব কমিউনিকেশনগুলো রক্ষা করেন, ডিজি এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলা হয় তাকে, তিনিও কিন্তু আহ, এই তাকে প্রশ্ন করা হলে তার তিনি বলছেন আপনি তিনি কিছু জানেন না। একই সঙ্গে আপনি যদি ধরেন ঠিক আছে এটা সরকারের কোনো আহ, নির্দেশ কিনা, সেটা যদি আপনি খুঁজছেন, একজন উপদেষ্টা রেজওয়ানা আহ, রেজওয়ানা রেজওয়ানা বন্যা না কি যেন নাম ওনার,
হাসান। রিজওয়ানা হাসান।
রেজওয়ানা হাসান।
রেজন সরি রেজওয়ানা হাসান। তো রেজওয়ানা হাসানকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলছেন যে উপদেষ্টা পরিষদে এরকম কোনো সিদ্ধান্ত হয়নি এবং উপদেষ্টা পরিষদে যদি কোনো আলোচনা হতো তিনি জানতে পারতেন। সো উনি কিন্তু জানেন যদি কেউ কিছু করে থাকে এটা আগে থেকে হয়েছে কিনা না হয়েছে কিনা এটা খুঁজে না খুঁজে জানতে হবে, বাট উনিও জানেন না।
না, তো এই এই সংবাদটার কেউ প্রতিবাদও তো করেনি সরকারের পক্ষ থেকে।
<chuckles> এইটাই মজার। এটা এটা কনসার্টেড। আমি তো বললাম, আমি একজন সাংবাদিক হিসেবে যদি আপনি আমাকে সিনিয়র বলছেন, আমাকে সিনিয়র আর যদি কখনো আপনার সাথে আমি সিনিয়র না, আমি রিটায়ার্ড সাংবাদিক, হ্যাঁ?
জি। আচ্ছা, আচ্ছা।
আমি অবসর গ্রহণ করে আমি একজন বিশ্লেষক বলতে পারেন আমাকে।
আচ্ছা। আচ্ছা, বিশ্লেষক, জি।
যাই হোক, আপনি যতগুলি রিপোর্ট, আমি যদি একটা একটা করে এখন আপনার এত সময় পাওয়া যায় না, প্রত্যেকটা পত্রিকার রিপোর্ট অলমোস্ট সেম সোর্স থেকে, সেম দুইজনের কাছে, সেম কয়েকজনকে, আ- ই- আ- আফ্রিকার কয়েকজনকে বলা হয়েছে, সেম ইউরোপের কয়েকজনকে বলা হয়েছে, কিন্তু একটা রিপোর্টের মধ্যে একটু ডিফারেন্ট আছে। সেটা বিবিসি আপনি পাঠিয়েছিলেন আমাকে, বিবিসি রিপোর্টের মধ্যে আছে, কিন্তু বিবিসির ইয়া থেকে আ, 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 লন্ডন দূতাবাস থেকে বলা হয়েছে হ্যাঁ তারা এটা পনেরোই আগস্ট নামিয়েছেন। এটা হলো ওই যে সেটা আমি বললাম, লন্ডন সহ অনেকগুলো ইউরোপিয়ান দেশ এটা তখন হুজুগে নাচে নাই, যে হুজুগে না নেচে তারা কিন্তু এটা আট মাস আগে, সাত থেকে আট মাস আগে কিন্তু এই ঘটনাগুলো ঘটে গেছে, মানে কমপ্লিট পঁয়ষট্টিটা দেশ থেকে।
আচ্ছা।
আর এখন সেটা হলো সবচেয়ে
সেটা আমরা দেখেছি বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রীর ছবি নামানোর বিষয়টি দেখলাম বেশ আলোচনায় ছিল সরকার যখন ক্ষমতা নেয় তখন।
হ্যাঁ, একই সঙ্গে ছিল বঙ্গবন্ধুর ছবিটা উপরে আর নিচে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি।
প্রধান আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বঙ্গবন্ধুর ছবি নিয়ে আমরা ভিডিওগুলো দেখেছি, কিন্তু বাকিগুলা যে আগে নামায় ফেলছে ওইটা তো আসলে মূল মূলটা নিউজ কি, কোনটা মানুষ ইয়ে করে সেটা হলো বঙ্গবন্ধুর ছবি। তখন রাষ্ট্রপতির ছবি আর প্রধানমন্ত্রীর ছবির বিষয়টা মুখ্য ছিল না, ওরা বঙ্গবন্ধুর ছবিটা ছিল।
হুম।
কিন্তু আপনি দেখেন এই ওইখানে ইয়েতে কি বলে লন্ডন দূতাবাসে আপনার নিশ্চয়ই মনে আছে যে মব গিয়ে, বিএনপির একটা মব গিয়ে সেখানে বঙ্গবন্ধুর ছবি নামানোর জন্য মানে তারা আলটিমেটাম থেকে শুরু করে ওখানে একজন আমি বলবো না নিম্নপদস্থ কর্মকর্তা, বাট উনি অফিসার লেভেলের কর্মকর্তা না, তিনি প্রচন্ড প্রতিরোধ সৃষ্টি করে বলছেন যে অসম্ভব ব্যাপার, আমার সামনে দিয়ে তোমরা এটা করতে পারবে না।
হুম, জি।
সে করতে দেয় না। শেষ পর্যন্ত তারা হাই কমিশনারের কাছে, হাই কমিশনার বলছে আমি আপনাদেরকে জানাচ্ছি, নামায় নাই কিন্তু তখনও। ঠিক আছে, কেন নামায়নি?
আচ্ছা।
কেন নামায়নি? তখনও ওইটা রাষ্ট্রীয় বাধ্যবাধকতা ছিল, কারণ ওটা সংবিধানের সংবিধানের বাধ্যবাধকতা আছে।
সংবিধানে আছে। জি, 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 জি।
কিন্তু পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ক্যাবিনেট বৈশাখ ডিসিশন নিল কোনো কোনো ছবি থাকবে না, ঠিক আছে, তো কোনো ছবি, ওরা কিন্তু বঙ্গবন্ধুর কথা বলে নাই, কোনো ছবি থাকবে না, কোনো ছবি মানে কি সবগুলো নামাও।
জি।
কিন্তু ওই সময় যা দুইজনেরটা নামাইছে, কিন্তু বঙ্গবন্ধুরটা সবাই কিন্তু নামায় নাই, কারণ বঙ্গবন্ধুর ব্যাপারটা তারা বলে নাই, না বলা পর্যন্ত নামায়, কারণ ওটা সংবিধানের মধ্যে আছে, ওটা বলবে কি করে?
আ
এটা সংবিধানে আছে, এখন পর্যন্ত এটা সংবিধানে বহাল তবিয়তে আছে, বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে।
জি, জি।
যে কারণে আপনি দেখেন রাষ্ট্রপতি ভবনে মাহফুজ ছবি নামায় একটা বীরত্বের ছবি দিয়েছিল, আপনার মনে আছে নিশ্চয়ই।
আ হুম, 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 হুম।
পরে মাহফুজকে এই জন্য প্যাদানি খেতে হয়েছিল এবং সে ছবি আবার আবার ভালোভাবেই আবার ওই জায়গাতে পৌঁছেছে।
হুম, হুম, হুম।
ওকে অনেক প্যাদানি খেতে হয়েছে।
ওই ছবিটা ওই ছবিটা ওখানে আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওটা শুধু আছে না, ওই এক ছবি তোলার পরে যখন এগুলা ফেসবুক টেসবুকে দিয়ে ফেলছে, তখন ওরা দুজন খুব বড় ধরনের প্যাদানি খাইছিল।
এখন সং বঙ্গভবনে?
সে প্যাদানি খাওয়ানোর পরে ওই ছবি কিন্তু বঙ্গবন্ধুর ছবি নামাইতে পারে নাই বঙ্গভবন থেকে।
আচ্ছা। হুম।
ওই একদিনই তারা দুজন, ওই সময় একটা অনুষ্ঠান ছিল এর আগে, হ্যাঁ, ওই অনুষ্ঠানটা শেষে দুইজন থেকে গেছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
থেকে গিয়ে ওনারা বীরত্ব দেখায় ওটা নামায় ছবি টবি তুলছে, কিন্তু পরবর্তী যখন ধরা পড়ছে তারা এই কাম করছে, তার আবার দ্রুতই পদক্ষেপ নেওয়ার। বঙ্গভবনে বঙ্গবন্ধুর ছবি বিদ্যমান, এটা নিয়ে কোনো বঙ্গবন্ধু বঙ্গভবনের ভেতরের ছবি এখন আর তো আমরা দেখতে পাই না, যেহেতু ওখানে আর রাষ্ট্রপতির সাথে আমরা বুঝতে পারি না।
জি।
কিন্তু ওই ছবি দেয় বঙ্গবন্ধুর ছবি নিয়ে কিন্তু কিছু করার নেই। কিন্তু অনেক দূতাবাস থেকে কিন্তু বঙ্গবন্ধুর ছবিও নামায় ফেলা হয়েছে।
জি, জি, জি।
একসাথে পঁয়ষট্টিটা দেশ থেকে এটা করা হয়েছিল। হ্যাঁ, কিন্তু লন্ডন দূতাবাস এটা পারা যায়নি।
জি।
লন্ডন দূতাবাসে গত পনেরোই আগস্ট এই কাজটা করা হয়েছে, ওই যে টেলিফোনের কথা বলে।
জি, জি। জি, জনাব সাইফুল আমিন রাজনৈতিক বিশ্লেষক। আমি এখন বিশ্লেষক বলব। ধন্যবাদ আপনাকে, চমৎকার কথা বলেছেন। আমরা কিছু, কিছু নতুন তথ্য জান জেনেছি। বঙ্গভবনের বিষয়টা আমরা জানতাম না। ঠিক আছে? আমরা এখন আপনার কাছ থেকে জানলাম, যদি সেটা সত্য হয় ভালো। আচ্ছা, তার মানে হচ্ছে যারা ছবি লাগিয়ে রেখেছেন, বঙ্গবন্ধুর যারা ছবি লাগিয়ে রেখেছেন, তারা সংবিধান মেনেছেন। ঠিক আছে?
শিওর।
সংবিধান মেনেছেন। জি, আ আপনি তো জানেন একজন সংবিধান সম্মত একটা পোস্ট বাংলাদেশের প্রধান ব্যক্তি রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি। এই মহামান্য রাষ্ট্রপতি কিন্তু আ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আ শপথ পড়িয়েছেন এবং তাদের কা- তার কাছ থেকেই এরা শপথ নিয়ে আজকে উপদেষ্টা হয়েছেন। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতিকে এ- এটা কি এক ধরনের অপমান বা রাষ্ট্রপতিকে অবহেলা করা, রাষ্ট্রপতির ছবি যে নামানোর যে নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনার বিশ্লেষণটা একটু শুনতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে, আমাকে আপনার অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। যাই হোক, আপনি যেটা ধরেন বলছেন যেটা সংবিধান সম্মত কিনা, তার প্রথম প্রথম অর্থ হলো যে সংবিধানের কোথাও কিন্তু এইভাবে লেখা নাই যে রাষ্ট্রপতির ছবি রাখতেই হবে।
জি।
এটা হলো জাস্ট ম্যান্ডেটরি না।
আচ্ছা।
ম্যান্ডেটরি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রাখা। সেইটা তো ওরা সরিয়ে দিয়েছে।
জি।
সরিয়ে দেওয়ার পরে যে নিউজটা হয়েছে, এখন যে নিউজটা হয়েছে, এটা একটা কনসার্টেড নিউজ। এটা এটা বলতে পারেন খাওয়ানো নিউজ। হ্যাঁ, এটা সবাইকে খাওয়াইছে একই। আপনি যদি প্রত্যেকটা নিউজ পড়েন, ঘুরে ফিরে আপনি বলবেন যে দুইটা দুইজন রাষ্ট্রদূতকে এটা বলা হয়েছে। তারপর তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় বলার জন্য, টেলিফোনে এই করার জন্য।
জি।
এরকম বহু যে এরকম এই একই রকম একই রকম নিউজ প্রায় প্রত্যেকটা জায়গায় আসছে। রাষ্ট্রপতি কিন্তু আ মাঝখানে অসুস্থ ছিলেন। ঠিক আছে?
জি।
তো অসুস্থ থাকা অবস্থায় উনি রাষ্ট্রপতিরা, আমাদের দেশের রাষ্ট্রপতিরা নিয়ম আপনি নিশ্চয়ই মনে আছে, আগে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান উনি সিঙ্গাপুরে যেতেন। আমাদের রাষ্ট্রপতিরা কিন্তু সিঙ্গাপুরে আ সাধারণত কোন রকম চেক আপ হলে সেটা আ প্রা প্রিলিমিনারি কোনো চেক আপ হলে উনি সিএমএইচ এ যাবেন।
জি। হুম, হুম।
সিএমএইচ থেকে তারপর রিকমেন্ডেশন নিয়ে উনি এ বিদেশে যাবেন, মানে সা সাধারণত সিঙ্গাপুর যান।
হুম।
আ অন্য দেশেও যেতে পারেন, সেটা উনার ইচ্ছা।
হুম, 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 হুম।
তো মাঝখানে উনি অসুস্থ ছিলেন। সেই সময়টাতে যখন উনি অসুস্থ হন, তখন উনি বিদেশে গেলে যে একটা সাংবিধানিক শূন্যতা হবে, এটা নিয়ে কিন্তু সমস্ত একটা বড় ধরনের ঝামেলা হয়েছিল।
হুম।
সেটা হলো উনি বিদেশে গেলে কে রাষ্ট্রপ্রধান?
আচ্ছা।
আ রাষ্ট্রপতি হলে তো আ রাষ্ট্রপতি in line according to the constitution.
hmm.
Whether a a speaker resign করুক আর আ আ ঘুমিয়ে থাকুক যেখানে, এটা হলো বলা হয় ঘুমন্ত অবস্থায় থাকে আরকি।
Speaker.
যখন এই পার্লামেন্ট থাকে না। স্পিকার থাকে ঘুমন্ত অবস্থায়। বাট সে কিন্তু স্পিকার। তার কাছ থেকে নেক্সট পার্লামেন্ট কিন্তু শপথ নিতে হবে। তার কাছ থেকে যদি না নেয়, ডেপুটি স্পিকারের কাছ থেকে নিতে হবে, যিনি জেলে। উনি যখন অসুস্থ হন তখন ওনাকে আ বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে জটিলতা তৈরি হতে, তাহলে সাংবিধানিক যে শূন্যতা তৈরি হবে যে রাষ্ট্রপতি নাই, তাহলে এখন কে রাস- কে দায়িত্ব পালন করবে?
হুম। হুম।
অনেকেই পুশ করেছিল যে একাধারে আ ইউনূস এবং ইয়ে, তখন বলছে এটা তো সংবিধানের কোন জায়গাতে এটা অ্যালাও করে না। তারা রেফারেন্স চেয়েছিল। আপনার মনে আছে সেই রেফারেন্সের জন্য তা এ ওই সময়টা অ অ প্রধান বিচারপতির উপর অনেক চাপ সৃষ্টি করা হয়েছিল যে একটা রেফারেন্স নেওয়া যায়, ঠিক আছে, একই সঙ্গে দুই টা দায়িত্বই পালন করবে ইউনূস।
হুম।
তার মানে কি একই সাথে রাষ্ট্রপতির খেদাও দেওয়া যায়। কিন্তু সে ই তাকে বাসায় ডেকে নিয়ে কিন্তু চাপ দেওয়া হয়েছিল। উনি কিন্তু রাজি হন নাই যে কোন ধরনের কোন রেফারেন্সে। সম্প্রতি আবারও রাষ্ট্রপতি যেহেতু তার চিকিৎসাটা দরকার, সম্প্রতি এই এখানে মধ্যস্থতা করেছেন ওয়াকারুজ্জামান, মধ্যস্থতা করে যে ইয়েকে ট্রেসি এন জ্যাকবসনকে কিন্তু ই- ইয়ের কাছে পাঠিয়েছেন, প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন। পাঠিয়ে একটা আহ, ইয়ে চাইছিলেন তারা, কি বলে রেফারেন্স চাইছিলেন, যে একটা রেফারেন্সের ব্যবস্থা করেন যাতে সেই রেফারেন্স অনুসারে রাষ্ট্রপতিকে সরানো যায়। আসলে রাষ্ট্রপতি দেশের বাইরে যেতে চান, একাধারে এরাও তাকে ভাগায় দিতে চায়। তো এখানে যে একটা কে হবে তাহলে ভ্যাকুয়ামে কে হবে, এই ভ্যাকুয়ামের জন্য কিন্তু ট্রেসি অ্যান জ্যাকবসন পর্যন্ত ইনভলভ হয়েছিল ইয়ের কাছে গিয়ে, প্রধান বিচারপতির কাছে গিয়ে যে ভাই আ, তোমরা তুমি একটা রেফারেন্সের ব্যবস্থা করো, তাইলে তো এটা ব্যবস্থা হয়। শেষ ও যখন রাজি হচ্ছে না তখন বলছে ঠিক আছে রেফারেন্স দেওয়ার যে প্রধান বিচারপতি হবে, ডেপুটি স্পিকার হবে না, আহ, যেহেতু সংবিধানগতভাবে ইউনূস সাহেব হইতে পারে না, হতে হলে হতে হয় হলো স্পিকারকে। স্পিকার যেহেতু রাজি না কোনো কিছু করতে, ঠিক আছে স্পিকার নাই, ডেপুটি স্পিকার তো সম্ভব না, তার জেলে ঢুকানো হয়েছে, তাহলে তার জেল থেকে বের করতে হবে, তাহলে তো একটা রেফারেন্স তুমি প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি থাকা অবস্থায় যতদিন রাষ্ট্রপতি অনুপস্থিত থাকবেন ততদিন প্রেসিডেন্ট হও। এই রাজি হয় নাই।
এই জন্য যত কেওস।
প্রধান প্রধান বিচারপতি রাজি হয়নি। প্রধান বিচারপতি।
না, না, সে রেফারেন্স দিতেও রাজি হয় নাই, সে প্রেসিডেন্ট হতেও রাজি হয় নাই, কোনো কিছু করতে রাজি না হওয়ার পরে যে কেওসটা বা জি, জি, অনেক যে এইসব জটিলতার কারণেই ওনারা একবার, আমি বললাম না খাওয়ানো রিপোর্ট, আমি প্রথমে একটা শব্দ বলেছিলাম এটা খাওয়ানো রিপোর্ট, এটা একদমই কনসার্টেড ওয়েতে, কনসার্টেড ওয়েতে যেভাবে সমস্ত বাদ্য একসাথে বাজায়, সমস্ত মিডিয়াগুলোকে একসাথে ব্যবহার করা হয়েছে এরকম একটা খেয়াল করে প্রত্যেকের সূত্র কিন্তু অজানা সূত্র, প্রত্যেকে প্রত্যেকেরই দুইজন করে দুইজন মতো রাষ্ট্রদূত, প্রত্যেকেরই কিন্তু এইটা এক ওইটা এক সব এক।
আচ্ছা। তাহলে অনেক কিছু হচ্ছে ভিতরে, ভিতরে অনেক কিছুই হচ্ছে না? আচ্ছা, আচ্ছা। আচ্ছা। একরকম।
পুরো রিপোর্টটা আপনি পড়ে দেখেন, টোটালি এক। শুধু এক শুধুমাত্র বিবিসি একই রিপোর্ট করেছে, কিন্তু তারা বলছে যে তারা লন্ডন দূতাবাসে যোগাযোগ করে জানতে পেরেছে এটা পনেরোই আগস্ট হয়েছে লন্ডন দূতাবাসেরটা।
ছবি নামানো।
তো হ্যাঁ, তো আসলে ঘটনাটা কিন্তু ওখানে যে রাষ্ট্রপতিকে রিমুভ করার একটা তো চেষ্টা, আরেকদিকে রাষ্ট্রপতি কিন্তু একসময় অসুস্থ ছিলেন, সেটা যখন তখন রাষ্ট্রপতিকে দেওয়া হয়নি সুযোগটা।
হুম।
এখন মনে করছে রাষ্ট্রপতি সরাইতে বলে, তো এটাই তো মাথায় কুবুদ্ধি আসলে, মানে আগেই এটা চর্চিত হয়েছে, কিন্তু এখন এটাকে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছিল, সেটা হয় নাই।
হুম। হুম, হুম।
That's all the game is.
আচ্ছা। জি, জি, জি। আচ্ছা সাইফুল ভাই, আরেকটা শব্দ শুধু একটু বলি। আমাদের একজন মেজর জেনারেলের একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে। তিনি সেখানে বলছেন, আকবর সাহেব, তিনি সেখানে বলছেন যে পাঁচ তারিখেই আ উম বা প্রেসিডেন্টকে বলা হয়েছিল বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার জন্য এবং প্রেসিডেন্ট তখন বলছেন যে এ দুই তিন দিন পরেই তো একটা সরকার হবে, তখন সরকার সিদ্ধান্ত নিয়ে মুক্তি দিলে সেটা বেটার।
Fazle Elahi Akbar.
আ আবার আলী রিয়াজ সাহেব বলেছেন যে আমরা সংবিধান ভেঙেই আসছি, সংবিধান টংবিধান কিছু নাই। সেই ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে রাষ্ট্রপতির কথাটা কি যৌক্তিক ছিল না অযৌক্তিক ছিল? তিনি তো বলছেন দুই দিন পর অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, দেন সিদ্ধান্ত নিয়ে বেগম জিয়াকে মুক্তি দেয়া যাবে। সেটা আপনার কাছে কি মনে হচ্ছে? আবার এটাও দুইটা বিষয়, আবার এটাও যদি বলি যে আলী রিয়াজ সাহেব বলেছেন সংবিধান ভেঙেই আমরা এসছি, সেই ক্ষেত্রে কার ছবি থাকলো না থাকলো, কার ছবি ঝুলানো হলো, কার ছবি টানানো হলো, এটা কোনো ব্যাপার?
আমি ছবির ছবির ব্যাপারটা নিয়ে একটা একটা মানে ছবিতে অনেক ডালপালা গজিয়েছে আর কি, মানে এইটার রিয়াকশনটা বিভিন্ন ডালপালা গজিয়েছে, কিন্তু রাষ্ট্রপতি যে বেগম জিয়াকে যে মুক্তি দেওয়ার ব্যাপারে একটু অস্বস্তিতে ছিলেন, সেটার কারণটা ডিফারেন্ট ছিল।
জি।
রাষ্ট্রপতি দায়িত্বটা নিতে চান নাই, যে রাষ্ট্রপতির কাছে সাধারণত হ্যাঁ ক্ষমতা আছে, কিন্তু সাধারণত আমাদের রাষ্ট্রপতিরা এই ধরনের কোনো ক্ষমতা কখনো প্রয়োগ করেন নাই। Number one, never ever in fifty four years আমাদের কোনো রাষ্ট্রপতি এই প্র্যাকটিসটা করেন নাই। প্র্যাকটিস করছেন কোনটা? সেটা হলো সুপ্রিম কোর্টে রায় হয়ে গেছে, রায় হয়ে যাওয়ার জন্য যদি কারো মৃত্যুদণ্ড হয়ে যায় হয়ে থাকে, কারো যদি যাবজ্জীবন হয়ে থাকে, সেটা মওকুফ করার ব্যাপারে আমাদের রাষ্ট্রপতিরা তাদের ক্ষমতা এক্সারসাইজ করেছে। কিন্তু ইন the mean time একটা মামলা মামলা চলছে একদিকে, আরেকদিকে পুরা এই যে রায়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত সমাধান হয় নাই, উনি এখানে হস্তক্ষেপ করাটা একটা মানে কি বলে এটা, এটা ইয়ের ভিতরে পড়ে না, প্র্যাকটিসের মধ্যে নাই বলে উনি খুব সম্ভবত বলছেন যে এটা তিন দিন পরে তো আসবেই, তত্ত্বাবধায়ক সরকার বা যে সরকার করুক তারা আসবে, তারা যখন রিকমেন্ড করবে আমি করে দেবো। মানে ওদের রিকমেন্ডেশন উনি পেতে চেয়েছিলেন, সিম্পল এজ it. মানে উনি চান নাই যে এটা ওনার ঘাড়ে নেন, কিন্তু সেখানে তো ধরেন ইয়ে দায়িত্ব নিয়েই ইয়ে করেছেন, ওই যে কি বলে প্রধান সেনাপতি যিনি, তিনি তো দায়িত্ব না, এটা দিতেই হবে, তো দেওয়া হয়েছে।
জি। পরিস্থিতি। হুম, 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 হুম। জি। হুম, জি।
তো ওখানে তো আসলে হুইলের হুইল বা ড্রাইভিং সিটে বলেন, ওখানে তো পুরাটাই ছিল তিন বাহিনী প্রধান। সেখানে দেখেন ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নিচ্ছেন ইয়াকে বেগম জিয়াকে মুক্তি দেওয়ার, সেখানে এয়ারপোর্ট বন্ধ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে হলো নিচ্ছে হলো কে, বিমান বাহিনী প্রধান।
জি। বিমান প্রধান, বিমান প্রধান।
তারপরে ওয়াকারুজ্জামান আবার ওই যে কি বলে গুম ডিজিএফআই ওখানে যারা যাদেরকে আটকায় রাখা হয়েছিল তাদেরকে বের করে দেওয়ার, ছেড়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিলেন হলো সেনাপতি।
ডিজিএফআই।
এখানে রাষ্ট্রপতি কোনো সিদ্ধান্ত দেখেছেন পুরো বিষয়টার মধ্যে? কোনো সিদ্ধান্ত নাই, উনি সাক্ষী গোপাল বসেছিলেন শুধু।
না, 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 না। আ আচ্ছা, ধন্যবাদ।
রাষ্ট্রপতি কিন্তু মাঝখানে অসুস্থ ছিলেন, ঠিক আছে?
জি।
তো অসুস্থ থাকা অবস্থায় উনি রাষ্ট্রপতিরা, আমাদের দেশের রাষ্ট্রপতিরা নিয়ম আপনি নিশ্চয়ই মনে আছে, আগে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান উনি সিঙ্গাপুরে যেতেন। আমাদের রাষ্ট্রপতিরা কিন্তু সিঙ্গাপুরে সাধারণত কোনো রকম চেক আপ হলে সেটা প্রিলিমিনারি কোনো চেক আপ হলে উনি সিএমএইচ এ যাবেন, সিএমএইচ থেকে তারপর রিকমেন্ডেশন নিয়ে উনি বিদেশে যাবেন, মানে সাধারণত সিঙ্গাপুর যান, আর অন্য দেশেও যেতে পারেন, সেটা ওনার ইচ্ছা।
জি। <unintelligible> হুম। হুম, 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 হুম।
তো মাঝখানে উনি অসুস্থ ছিলেন, সেই সময়টাতে যখন উনি অসুস্থ হন তখন উনি বিদেশে গেলে যে একটা সাংবিধানিক শূন্যতা হবে, এটা নিয়ে কিন্তু সমস্ত একটা বড় ধরনের ঝামেলা হয়েছিল।
হুম।
সেটা হলো উনি বিদেশে গেলে কে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি হলে তো রাষ্ট্রপতি in line according to the constitution, whether speaker resign করুক আর ঘুমিয়ে থাকুক, যেখানে এটা হলো বলা হয় ঘুমন্ত অবস্থায় থাকে আর কি, যখন এই পার্লামেন্ট থাকে না, স্পিকার থাকে ঘুমন্ত অবস্থায়, বাট সে কিন্তু স্পিকার, তার কাছ থেকে নেক্সট পার্লামেন্ট কিন্তু শপথ নিতে হবে, তার কাছ থেকে যদি না নেয় ডেপুটি স্পিকারের কাছ থেকে নিতে হবে, যিনি জেলে।
আচ্ছা। hmm. speaker.
উনি যখন অসুস্থ হন তখন ওনাকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে জটিলতা তৈরি হতে, তাহলে সাংবিধানিক যে শূন্যতা তৈরি হবে, যে রাষ্ট্রপতি নাই, তাহলে এখন কে কে দায়িত্ব পালন করবে।
হুম। হুম।
অনেকেই পুশ করেছিল যে একাধারে ইউনূস এবং ইয়ে, তখন বলছে এটা তো সংবিধানের কোনো জায়গাতে এটা অ্যালাউ করে না। তারা রেফারেন্স চেয়েছিল, আপনার মনে আছে সেই রেফারেন্সের জন্য তা ওই সময়টা প্রধান বিচারপতির উপর অনেক চাপ সৃষ্টি করা হয়েছিল যে একটা রেফারেন্স নেওয়া যায়।
হুম।